তো 16 তারিখ, 15 তারিখ পর্যন্ত বা 14 তারিখ পর্যন্ত এই আন্দোলন তো নিরেট কোটা সংস্কারের আন্দোলন, এবং সেই সময়টাও যদি একই সমান গুরুত্বপূর্ণ ব্লকের কর্মসূচি বা আমাদের ওই সময়টায়, বাট 16 তারিখের পর 15-14 তারিখ পর্যন্ত আন্দোলন নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা বা এই আন্দোলনটা তার সাথে সংযুক্তই বা তার সাথে সম্পর্কযুক্ত নাও হইতে পারে, কিন্তু 16 তারিখের পর তো এটা প্রশ্নহীন হয়ে যায় যে এই আন্দোলনের সমর্থন আপনি দিবেন কি দিবেন না। আসলে আমরা যখন ডিবি অফিসে তখন একটা পত্রিকায়, ডিবি অফিসে আমরা পত্রিকা অনেক লুকায় শুকায় পড়তে পারতাম নানাভাবে, আবার তারাও মাঝে মাঝে আমাদেরকে পত্রিকা দেখাইতো। তো একটা পত্রিকায় হেডলাইন হলো প্রথম পৃষ্ঠায় যে সরকার পতনের টার্গেট ছিল 3 সমন্বয়কের, তো সেখানে আমার আসিফ এবং আবু বাকের মজুমদারের ছবি। তো এই মানে ডিজিএফআই এই নিউজটা পাবলিশ করাইছে পত্রিকা, করায় পরের দিন হারুন এসে এটা আমাদেরকে দেখাইতেছে, তোমরা তো এটার সাথে জড়িত, তোমাদের এই উদ্দেশ্য নিয়েই নামছে। সো এইভাবে হচ্ছে পত্রিকা ব্যবহৃত হয়েছে। এখন সেটার কারণে ওই পত্রিকার প্রতি বা ওইটার প্রতি আমার কোনো বিদ্বেষ বা প্রতিহিংসা বা একটু নাই। আমি ওই সম্পাদক বলছে যে এটা আমরা বাধ্য ছিলাম। সর্বোপরি আমি বলবো যে আমরা মাঠে আছি, ফেব্রুয়ারি মার্চ ছাত্র জনতা মাঠে থাকবে, রাজপথ তাদের দখলেই থাকবে। ফলে আমাদের যে প্রতিরোধ, সেই প্রতিরোধ আমরা অব্যাহত রাখছি, আমরা জারি রাখতেছি এবং যে কোনো সময়ের জন্য আমরা আসলে প্রস্তুত। এখানে নানা ধরনের ফাটল, নানা ধরনের ভয় এবং আতঙ্ক আসলে ছড়ানোর চেষ্টা করতেছে। তো এই ধরনের ভয় আতঙ্ক দিয়ে আমাদের আসলে আমাদেরকে আসলে পিছনে ফিরে নিয়ে যেতে পারবে না। এবং আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকেও এর আগেও বলেছি, আবারও বলবো বা বলতেছি যে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে, এটা তাদের একটা ব্যাখ্যা আছে। আমরা আমাদের জায়গা থেকে, কূটনৈতিক জায়গা থেকে, আইনি জায়গা থেকে শেখ হাসিনাকে ফেরত চাচ্ছি, চাবো। কিন্তু শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এর দায় ভারত সরকারকে নিতে হবে। সে যদি ভারতের থেকে তার বক্তব্য প্রচার করে, রাজনৈতিক মিটিং করে, তো এটার দায় অবশ্যই ভারতকে নিতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা এটার জবাব দিতে চাই।